এটা হচ্ছে চট্টগ্রামের মধ্যে খুবই জনপ্রিয় একটি জায়গা সিআরবি। সবাই এসে এখানে আড্ডা দেয়। অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে এখানে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি চট্টগ্রামের জনপ্রিয় জায়গা C R B. So hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি কোথায়? আমরা হচ্ছে এখন যাচ্ছি সিআরবিতে। তো আপনাদেরকে আজকে সিআরবির ভিউ দেখাবো এবং কি এই দুপুরবেলা সিআরবি দেখতে কেমন সেটা দেখাবো। তো চলেন যাই সিআরবিতে, আপনাদেরকে দেখাই। এখন হচ্ছে আমরা রিক্সায় আছি, এই যে দেখেন রিক্সাওয়ালা মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এখন আমরা সিআরবিতে যাচ্ছি, তো ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সিআরবিতে চলে আসছি। এখানে দেখেন ফ্লাওয়ার বিক্রি করতেছে আর কি সিআরবিতে। অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে এখানে, অনেকগুলো ফ্লাওয়ার এখানে বিভিন্ন রকমের বানাচ্ছে ফ্লাওয়ার, বেলি ফুলের ফ্লাওয়ার। পুরোটাই হচ্ছে সিআরবি। এখানে আড্ডা দেয় আর কি মানুষ, মানুষজন এখানে আড্ডা দেয়, এখানে বসে থাকে চারিপাশে। এখানে দেখার মতো বলতে গেলে তেমন কিছু নাই, জাস্ট এমনি জনপ্রিয়, মানুষ আড্ডা দেয়, বসে থাকে, ভিডিও বানায়, টিকটক করে, এগুলো আর কি। আর এমনিতে এখানে দেখার মতো তেমন কিছু নাই। এখানে একটা একেবারে গাছতলে ন্যাচারাল পরিবেশে সুন্দর একটা জোন না, ফুচকার দোকান আছে ওখানে বসে বসে ফুচকা খাচ্ছে আর কি। ওই যে ওই জায়গাগুলোতে সবাই এসে এখানে আড্ডা দেয়। এটা হচ্ছে চট্টগ্রামের মধ্যে খুবই জনপ্রিয় একটি জায়গা সিআরবি। এর আগে আমি কখনো ভিডিও করে আপনাদেরকে দেখাইনি সিআরবি, আজকে ফার্স্ট টাইম দেখাচ্ছি আর কি। এই যে এখানে উপরে উঠা যায়, যদিও আমি উপরে উঠতেছি না, আসলে আপনাদেরকে পুরো সিআরবিটাই দেখাচ্ছি আর কি। দেখেন সিআরবিতে গরু কোথা থেকে চলে আসছে। এখানে মানুষ কি গরু পালে? সিআরবিতে গরু চলে আসছে। ও আচ্ছা, ওদিকে পাহাড় আছে, যার কারণে পাহাড় থেকে গরু আসছে আর কি। সিআরবিতে এখানে মানুষ আড্ডা দেয়, এখানে খেলাধুলা করে, কোনো মিটিং, আপনার কোনো হ্যাং আউট এখানে করে আর কি, দেখা সবাই এই জায়গা খালি স্পেস আর কি। তো এটাই হচ্ছে মূলত সিআরবি, এখানে মানুষ আড্ডা দেয়। শহরের মানুষের আসলে যাওয়ার জায়গা খুবই কম, তো তো যার কারণে এইসব পরিবেশে মানে গাছতলে ছায়া পরিবেশে এখানে বসে বসে আড্ডা দেয় আর কি। এই যে এখানে বসার জন্য সিট আছে। এখানে দেখেন কি বিক্রি করতেছে, দেখেন ঝালমুড়ি অনেক সুন্দর করে ডেকোরেশন করে বিক্রি করতেছে, দেখছেন। আর ওই যে সিঁড়িগুলো দেখতেছেন, ওখানে মানুষজন বসে আছে। এই যে এখানে মানুষ বসে থাকে আর কি বিকাল হলে। এখন হচ্ছে দুপুর তিনটা চারটা বাজতেছে তো, যার কারণে মানুষ খুবই কম। দুপুরবেলা মানুষ কম থাকে, আপনার বিকাল হলে তখন মানুষ অনেক বেড়ে যায় আর কি। এই যে এখানে উপরে বসে থাকে সিরিয়াল ধরে ধরে এখানের উপরে। আর বিকাল হলে এখানে স্ট্রিট ফুড অনেকগুলো দোকান বসে আর কি।
তো এই আর কি সিআরবি, অনেক সুন্দর সিআরবি। আসলে এখানকার মানুষের জন্য অনেক সুন্দর, যদিও আমরা গ্রামের মানুষ, আমাদের গ্রামের সাইডের পরিবেশ আমাদের থেকে সবচাইতে বেশি ভালো লাগে। আমাদের আমরা তো এগুলো সব সচরাচর এগুলো দেখি আর কি, সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর কি গাছের সাথে। আসলে শহরের মানুষ তো এইসব দালান কোঠার মাঝে এরকম পরিবেশ খুবই কম দেখে, যার কারণে এইসব একটু গাছপালা থাকলে ওইসব জায়গায় মানুষ বসে ওরাও ভালো লাগে আর কি। তো এই আর কি আজকের ভিডিও। আসলে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন সিআরবিটা দেখতে। তো আসলে সবসময় এখানে যাওয়া আসা হয় কিন্তু দেখানো হয় না আর কি আপনাদেরকে ভিডিও করে। আজকে ভাবলাম সময় যেহেতু আছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিই একটু করে। আসলে আমি আরও অনেক কিছু ফুটিয়ে তুলতে পারিনি আজকের ভিডিওতে, তো আপনারা বলবেন কোনো কিছু আসলে স্টপ করে গেলে আর কি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে দেখেন ছোটো ছোটো বাচ্চারা ফুল বিক্রি করে আর কি, যার থেকে যত পাই আর কি, কাপাল আসলে ওর থেকে যত পাই তত নেই আর কি, মানে ধরা বাঁধা নাই আর কি। আমরা তো কাপল না, আমরা তো জাস্ট সিঙ্গেল সিঙ্গেল আসছি, আমি আর আমার ছোট ভাই খালাতো ভাই একসাথে আসছি দুইজন। তো আমরা দুইজনই তো এখানে ঘুরতেছি, আমাদের থেকে তো এখানে আর বিক্রি করার মতো ফ্লাওয়ার ট্লাওয়ার নেওয়ার মতো কোনো দরকার নাই, ঠিক আছে? তো আমাদের কিছু লাগবে না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ar Nahid Chowdhury র পাশেই থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ।